ভাই এটা কি কিনতেছেন? কি শাক? দেখি একটা। এইরকম শাক তো আমি দেখি নাই কখনো। বৌদি খালি রাগ করে। বৌদি দেও না, আমরা দেও না, বলেন না কত কত এটা? আচ্ছা, আমার জন্য বৌদি আমার পুরো ধরাইছে, সবার জন্য যদি দশ টাকা আমার জন্য বিশ টাকা। আমি ভিডিও করতেছি তাই। তা বৌদি, এই বাজারের নাম বউ বাজার কেন?
সবাই বিক্রি করে, বউরা বউরা তারপরে পুরুষরা সবাই।
বউরা বিক্রি করে এখানে, বেশিরভাগই তো বউরা, মহিলারা দেখতেছিলাম। এই যে বৌদি আমাদের সুন্দর করে বুঝিয়ে বললেন যে এখানে এই বাজারে শুধু বউরা শাকসবজি বিক্রি করে।
আমরা বেশিরভাগ বেশি যে পাহাড়ি মুরগি।
পাহাড়ি মুরগি। দর্শক, এই বউ বাজারে নাকি পাহাড়ি মুরগি পাওয়া যায়। তো এই যে বড় ভাইয়ের কাছে পাহাড়ি মুরগি আছে। পাহাড়ি মুরগি কোনগুলা? এগুলা? দর্শক, এই হচ্ছে দিয়াবাড়ির বউ বাজার। সো এখানে আসলে বেশিরভাগ যারা বিক্রেতা আছে বেশিরভাগই হচ্ছে মহিলা। এই জন্য দর্শক এই বাজারের নাম দিয়েছে বউ বাজার। সো এখানে বেশিরভাগই হচ্ছে শাক সবজি বিক্রি করা হয়। যে দেখুন। সো আমি তো আপনাদেরকে বরাবরই হাঁস মুরগি ভিডিও দিয়ে থাকি, তো আজকের এই ভিডিওটি একটু ব্যতিক্রম, বউ বাজারের ভিডিও যেহেতু। দেখুন যে এই বাজারে আমরা বাজারটি মুরগি দিয়ে শুরু করি, মুরগির দাম জেনে। এই যে এখানে দেশি হাঁস, হাঁস নাই মোরগ আর কি, মোরগ আর মুরগি,
দেশি মোরগ ভাই।
দেশি মোরগ। বড় ভাই ভালো আছেন?
এই তো ভালো আছে।
আজকে মোরগ মুরগি কি এগুলাই? এই কয়েকটাই না? আচ্ছা, এই বাজারের নামটা কি বড় ভাই?
এই বাজারের নাম ভাইয়া বউবাজার।
বউ বাজার। আচ্ছা, বউ বাজার হওয়ার কি কারণ?
কারণ এইখানে ভাই শুরু থেকেই মানে মা বোনেরা।
আচ্ছা, শুরু থেকেই মা বোনের, এই যে একজন চাচি, এই যে ওখানে দুজন মহিলা আছে। তো আমরা আসলে বুঝতে পারছি এই বাজারের নাম কেন বউ বাজার বলে। তো বড় ভাই, এই মোরগ কত করে এগুলা?
পিস সাতশো টাকা।
পিস সাতশো টাকা। দেশি মোরগ না? এই যে সাতশো টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এই বউ বাজারে মোরগের দাম হচ্ছে সাতশো টাকা। আর এখানে এই যে এটা শাপলা না? শাপলা কি বিল থেকে তুলে আনছেন না কিনে আনছেন? বিল থেকে তোলা না? দর্শক দেখুন এই বাজারে এই যে শাপলা বিক্রি করা হচ্ছে। শাপলা কত করে এগুলো? আটি? আটি বিশ টাকা। আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে বৌদি এখানে পেয়ারা নিয়ে বসছে। বৌদি ভালো আছেন? ভালো।
লাল পেড়া দি, লাল পেড়া আর হ্যাঁ লালটা দেশি দে।
এটি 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 লাল পেয়ারা। এই যে বৌদি লাল পেয়ারা
হ্যাঁ দেড়শো টাকা করে।
দেড়শো টাকা কেজি না হালি? হালি কত কেজি না?
না দেড়শো কেজি, হালি বেশি না দাদা।
হালি বেচেন না। আর এদিকে তো এটা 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 কি পেয়ারা?
এটা লাল, এটা সাদাটা
সাদাটা না? সাদাটা কত টাকা হালি?
একশো টাকা এই কেজি একশো।
কেজি একশো। তা বৌদি এই বাজারের নাম বউ বাজার কেন?
সবাই বিক্রি করে, বউরা বউরা তারপরে পুরুষরা সবাই।
বউরা বিক্রি করে এখানে, বেশিরভাগই তো বউরা, মহিলারা দেখতেছিলাম। এই যে বৌদি আমাদের সুন্দর করে বুঝিয়ে বললেন যে এখানে এই বাজারে শুধু বউরা শাকসবজি বিক্রি করে। হাঁস মুরগি তো তেমন দেখতে পাচ্ছেন এই বাজারে, হাঁস মুরগি কম আসে না।
হাঁস মুরগি কম আসে এখন
বৌদি যাক ভালো ভালো লাগলো আপনার সাথে কথা বলে। তো বৌদি একটা প্রশ্ন জিজ্ঞাসা করি, যেটা হচ্ছে আপনি কত বছর এই এখানে বাজার নিয়ে বসছেন?
অনেক বছর,
অনেক বছর। কতদিন হবে?
তাও কত হইব তিরিশ বিশ তিরিশ বছর।
বিশ তিরিশ বছর। তো বৌদি আরো অনেক কিছু নিয়ে আসছে। এটা কি ফুল? কুম কুমড়া ফুল, বিশ টাকা আটি না?
এটা কুমড়া ফুল বিশ টাকা টি।
বৌদি এই যে কুমড়া ফুল নিয়ে বসছে, বিশ টাকা আটি।
দুন্দুল আছে, করলা, সজনা শাক, করলা একশো চল্লিশ টাকা।
আহ করলা কত? এগুলো কি আপনি নিজে চাষ করেন না?
হ্যাঁ হ্যাঁ নিজেরাই চাষ।
নিজে চাষ করেন? বাহ। এই যে বৌদির নিজের চাষের করলা, এগুলো তো আপনার নিজের কাছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ আমার নিজের গাছের এগুলো।
করলা কত করে দিচ্ছেন?
করলা একশো চল্লিশ,
দর্শক দেখুন বৌদি নিজে চাষ করে নিজের টাটকা শাকসবজি বিক্রি করতেছে। এই যে করলা, দুন্দুল। দুন্দুল কত করে দিচ্ছেন?
দুন্দুল দাদা আশি টাকা।
দুন্দুল আশি টাকা।
হুম দিতেছে আপনি বড়।
এই যে বৌদি সবজি বিক্রি করতেছেন। এই বাজারটা কি প্রতিদিনই বসে?
হ্যাঁ প্রতিদিনই বসে বাজার।
প্রতিদিনই না?
হ্যাঁ প্রতিদিনই বসে। বড় দিতে
দর্শক দেখতেই পাচ্ছেন এই যে এই যে বড় ভাইরা কি কিনতেছে দেখি। ভাই এটা কি কিনতেছেন? কি শাক? দেখি একটা। এইরকম শাক তো আমি দেখি নাই কখনো। দর্শক দেখতে পাচ্ছেন ঢেকি শাক।
না আমার মুখ নিয়ে না ওদিকে যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বৌদি রস কত করে বৌদিগুলো?
আরে ভাই সমস্যা আছে ভিডিওগুলো
আরে আপনার আপনার দেবো না, বৌদি খালি রাগ করে, বৌদি খালি রাগ করে। বৌদি দেও না, আমরা দেও না, বলেন না কত কত করে?
সবার লাগে দশ টাকা লাগে বিশ টাকা।
আচ্ছা আমার জন্য বৌদি আমার পুরো ধরাইছে, সবার জন্য যদি দশ টাকা আমার জন্য বিশ টাকা। আমি ভিডিও করতেছি তাই। দর্শক এই যে রেখা দিই,
ভাই সময় না ভাই,
এই যে ঢেকি শাক বিক্রি করতেছে বৌদি দশ টাকা করে।
দেখতে হইব।
এই যে আমরা এই দিকটাতে এই যে হাঁস দেখতে পাচ্ছি, এই যে দেখুন দেশি হাঁস, বড় সাইজের হাঁস। বৌদি এটা দুই কেজি হবে না? দুই কেজি হবে না? না একটু ওজন করে দেখি তো, এক কেজি তো হবেই, এক কেজি বেশি হবে না, দেড় কেজি। বৌদি এটা কত দাম?
টিপেন না, টিপেন না।
এই যে বাজারে দেশীয় রাজহাঁস পেয়েছি আমরা, সো এটা হচ্ছে আটশো টাকা উনি চাচ্ছে। বৌদি আটশো কি বিক্রি করবেন না কিছু কম দাম আছে?
আপনি নিবেন, নিলে তো পাঁচ পঞ্চাশ টাকা কম আছে, না নিলে
পঞ্চাশ টাকা কম আছে, না নিলে আটশো। আচ্ছা আচ্ছা। আর এই যে এই দিকটাতে হাঁসের ডিম শাকসবজি বিক্রি করা হচ্ছে। এই যে মুরব্বী চাচি শাকসবজি নিয়ে বসছে। চাচি কি নিয়ে বসছেন? আহ শেষ হয়ে গেছে প্রায়। এটা কি, এটা কি বলে, জিঙ্গা না কি জানি, জিঙ্গা, এটা জিঙ্গা, জিঙ্গা, এইটা জিঙ্গা। আহ তা আপনি এই মুরব্বী এই বয়সে বাজার করতেছেন, বাজার বিক্রি করতেছেন, ছেলেপেলে নাই? চাচির বয়স প্রায় সত্তরের উপরে, সত্তর আশির উপরে। এই বয়সেও চাচি এই যে বাজার নিয়ে বসছে। আসলে ওনাদেরকে দেখলে কষ্ট লাগে, মায়া লাগে। এই বয়সেও দুইটা টাকার জন্য তারা কত কষ্ট করে। দর্শক ওনাদের জন্য কিছু করতে পারলে আসলে ভালো লাগে, অনেক ভালো লাগে। দর্শক এই হলো বউ বাজারের চিত্র। দেখেন আস্তে আস্তেই আমাদের এখানকার ক্রেতা বাড়তে শুরু করেছে। এই যে এই দিকটাতেও মুরগি আছে। এই মুরগি কার?
আমি আমি দাম কই পাই না, তোমার
এই যে বৌদি, এই যেখানে দেশীয় মোরগ আছে, আর এগুলা পাকিস্তানি, এই যে ফাউমি দেখতে পাচ্ছেন দর্শক, ফাউমি মুরগি। তো বড় ভাই, এগুলো তো ফাউমি না দেশি?
এটা এই যে চাষের পালা মুরগি এটি।
চাষের না?
আমগো দিকে এক মহিলা পালে এটি।
আপনাদিকে পালেন? এই যে বড় ভাই
আমরা বেশিরভাগ বেশি যে পাহাড়ি মুরগি
পাহাড়ি মুরগি। দর্শক এই বউ বাজারে নাকি পাহাড়ি মুরগি পাওয়া যায়। তো এই যে বড় ভাইয়ের কাছে পাহাড়ি মুরগি আছে। পাহাড়ি মুরগি কোনগুলা? এগুলা?
পাহাড়ি মুরগি আই নাই, এই যে বড় বড়।
ও আনেন না আজকে?
হ্যাঁ হ্যাঁ,
ও একটা মুরগি ছুটে গেল তো, এই যে ছুটে গেল, ধরো এটা। তো বড় ভাই এই যে এগুলো কত করে এই মুরগগুলো?
এটা কেজি বেশ চারশো পঞ্চাশ।
কেজি চারশো পঞ্চাশ। সুপ্রিয় দর্শক দেখুন এই যে যে বড় ভাই এই যে এই মুরগিগুলো কেজি চারশো পঞ্চাশ। এটা কত?
একই সেম।
একই, সবগুলোই সেম। দর্শক এই বউ বাজারে এই যে হাঁস মুরগির দাম আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে উনি হচ্ছে প্রতি কেজি এই মুরগিগুলা চারশো টাকা করে কেজি বিক্রি করে আর কি। মোরগ নাই নাকি সব মুরগি?
মুরগ আছে, এই যে মুরগ,
এটা মোরগ না? এই যে এটা মোরগ, মোরগও চারশো টাকা। দর্শক বউ বাজারে এসে অবশেষে আমরা হাঁস মুরগি দেখা পেলাম। ওইদিকে একটা হাঁস পেয়েছি, দেশি হাঁস। আর এখানে
হাঁস আরো আইব না, আরো মুরগি আইব না।
আরো আইবো মুরগি আইবো, তাহলে কি ওয়েট করা লাগবো একটু?
হ্যাঁ, ঘুরে আরেকটু পরে আইবো, হাঁস মুরগি সবই আইবো।
কয়টার দিকে আইবো ওই মুরগি? একটু পরেই। আচ্ছা আচ্ছা। এই যে বৌদির পাশে আমাদের দাদারাও আছে এই বাজারে। দাদা আদাব, ভালো আছেন? তো দাদা কি কি নিয়ে বসলেন আজকে আপনি? কাঁচামরিচ, এটা কি লেবু? দর্শক দেখুন কত বড় বড় সাইজের লেবু। লেবু কি আপনি কিনে আনছেন না গাছের? দাদা লেবু নিয়ে আসছে। এখানে দুধ আছে, যে ঢেঁড়স। দাদা ঢেঁড়স কত করে দিচ্ছেন? একশো বিশ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এই যে দাদা সবজি নিয়ে বসছে, এখানে ঢেঁড়স, কাঁচামরিচ, পেঁপে আছে। আমরা একটু যদি বাজারের এই অংশটাতে যাই, এই যে এই দিকটাতে, এখানে আমরা আরও বৌদিদের দেখতে পাবো। এখানে বেশিরভাগই বৌদিরা বাজারে বসেন শাকসবজি বিক্রি করার জন্য। এই যে বৌদি
তোমার জামাইরও কতি
বাজারের এই যে এই দিকটাতে আমরা মাছ দেখতে পাচ্ছি, বিভিন্ন মাছ বিক্রি করতেছে। এই যে দেখেন, এটা কি পাবদা মাছ না ট্যাংরা?
ট্যাংরাই বেশি, পাবদা হলো অল্প। ট্যাংরা আছে আর এই যে বিলের টাটকুনি আছে।
হ্যাঁ, বিল থেকে ধরা?
আর বিল থেকে ধরা,
এগুলো কিনা না আপনি নিজে ধরে আনছেন?
বিল থেকে আমি কিনে আনছি, যদি এবারে ধরছে।
ও আচ্ছা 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 আচ্ছা।
বাটপারি কথা কয়ে লাভ নেই।
ট্যাংরা ট্যাংরা কত করে বিক্রি করেন?
এক কেজি ট্যাংরা বাইচা নিবেন?
ইলিশ মাছ বিক্রি হতে ইলিশ।
ভাবি আমার খেলা চলছে।
আমরা তিনশো টাকা আলাদা করে রেখে দিছে।
এই যে এই দিকটাতে বড় ভাই, সালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? কি মাছ নিয়ে আসলেন? মাগুর, মাগুর, শিং, বাইং।
মাগুর, শিং,
দর্শক দেখতে পাচ্ছেন এই বাজারে, বউ বাজারে শুধু শাকসবজি না, মাছও বিক্রি হয়। এখানে মাগুর আছে, শিং আছে। এগুলো তো বিলের না বড় ভাই?
জি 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 জি,
বিলের মাছ। এটা কইও আছে, কই লাল লাল কই। এই যে এমনি মাগুর কত টাকা কেজি এই বাজারে? বিল এক হাজার এগারোশো।
এক হাজার এগারোশো, বিভিন্ন সাইজের বিভিন্ন দাম।
এই যে এখানে পাঁচ পিশালি মাছ আছে বাজারের, এই যে চিংড়ি, বাইং। এগুলো কি, এগুলো কি ইয়ার বিলের? কাঁকড়া পাওয়া যায় না এই বাজারে?
তো আসলে আজকে কয়দিন?
আসে না না? যেখানে শিং আছে। শিং কত করে দাদা? নশো টাকা কেজি। দর্শক আমরা আজকের বউ বাজারে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। যে আস্তে আস্তে ক্রেতা বিক্রেতার সংখ্যা জমতে শুরু করেছে। আমরা আসছিলাম একটু আগেই, তখন এতটাও বিক্রেতা ছিল না, ক্রেতা ছিল না। হাঁস মুরগিও আরও আসবে এই বাজারে। আপনারা যদি এই বাজারটায় পাঁচটার পরে আসেন তাহলে দর্শক আপনারা এই বাজারে অনেক বেশি হাঁস মুরগি পাবেন। এখনও অল্প কিছু আছে, তো বাজার জমতে শুরু করেছে প্রায়। তো আমি আপনাদেরকে এই বাজারটা দেখানোর মূল উদ্দেশ্য যে আমাদের ঢাকার ভেতরে দিয়াবাড়িতে এত সুন্দর একটা বাজার আছে, খোলামেলা, একদম মাঠের মধ্যে মহিলারা বসে বাজার বাজার নিয়ে বসেছে, বেশিরভাগই মহিলা এখানে। তো এই জন্য দর্শক এই বাজারটির নাম বউ বাজার। দর্শক আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আমি আমার এই চ্যানেলে সুন্দর এক ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করেছি, আশা করি আপনাদেরকে ভালো লাগবে।